বাঁশবেড়িয়ার সেরা কার্তিক পুজো সম্মান 2025। Sponsored by Swasthyakatha Nursing Home, Mogra GT Road, Mogra, Hooghly. Arup Sona Event Management Group, Bansberia, Hooghly. Pal Graphics and Design, Bansberia, Hooghly. Media partner TV News 10, News No Man's Land ও নিরপেক্ষ নির্ভীক কণ্ঠ এবং বার্তা এক নজর, Khobor News6। আপনিও কি প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান? এখনই ফোন করুন আমাদের 8777353537 এই নম্বরে।
Khobor News6 খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
বিহারের রাজনৈতিক পালাবদলের পর এখন বাংলাতেও শোনা যাচ্ছে স্লোগান, বিহার পারে তাহলে আমরাও পারবো,
বিজেপি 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 জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ। 2026-এ তৃণমূলের পতন হচ্ছে হবে, 2026-এ বাংলায় তৃণমূলের পতন হচ্ছে হবে।
বাংলা পারলে আমরাও পারবো। মহানাদ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হালসুই পাটনা এলাকা, সিঙ্গুর, শেওড়াফুলি, বাঁশবেড়িয়া সহ একাধিক জায়গায় বিজেপির নেতা ও কর্মীদের মধ্যে উৎসবের পরিবেশ দেখা গেল। হারিটের বিজেপি নেতা স্বরাজ ঘোষ স্থানীয় মানুষ ও কর্মীদের মিষ্টি খাওয়ালেন, আনন্দে মেতে উঠলেন। স্বরাজ ঘোষ বলেন, বিহারের মানুষ যে ভরসা নিয়ে নরেন্দ্র মোদীর প্রতি আস্থা দেখিয়েছে তা থেকেই স্পষ্ট 2026 সালে বাংলায় আসন্ন রাজনৈতিক পরিবর্তনকে কেউ আটকাতে পারবে না। তাদের দাবি, তৃণমূলের পতন অবশ্যম্ভাবী এবং বাংলার হাওয়া বদলে গেছে। বিভিন্ন এলাকায় ঢাক কাঁসর নিয়ে কর্মীরা উচ্ছ্বাসে মেতে ওঠেন এবং স্লোগান দেন, বিহার পারলে বাংলাও পারবে। কি বলছেন স্বরাজ ঘোষ, শুনবো।
অমিত শাহ জিন্দাবাদ। বিহারের বিধানসভা নির্বাচনে আজকে বিজেপি যে ফল করেছে তাতে বিহারের মানুষ যেমন উৎফুল্লিত, আনন্দিত, তার সাথে আমাদের কাছেও এটা গর্ববোধ হচ্ছে এবং বাংলার মানুষও এতে আনন্দিত, কারণ বিহার দেখে বাংলাও এটা নিশ্চিত হয়ে গেছে এবং বাংলার মানুষ নিশ্চিত হয়ে যাচ্ছে যে আগামী দিনে 2026 নির্বাচনে বাংলায় বিজেপি ক্ষমতায় আসবে এবং তৃণমূলের নেত্রী এবং তৃণমূলের যারা আছেন তারা যে পরাস্ত হবে তারা নিজেরাও বুঝতে পেরেছে বিহারের রেজাল্টের সাথে। এবং এই বিহারের রেজাল্ট ঘোষণার সাথে সাথে এখানে বাংলায় যে আনন্দ শুরু হয়ে গেছে, যে উদ্দীপনা শুরু হয়েছে, এতে ধরা যাচ্ছে যে মানুষের মধ্যে আবেগ আছে, যে আবেগ 2026-এর ভোট বাক্সে প্রকাশ হবে। তাই বাংলায় 2026-এ বিজেপি আসবে।
হুগলি থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 7980442694।
আপনার ডকুমেন্টস সংক্রান্ত যে কোনো প্রবলেমের জন্য এসে গেল অনলাইন হেল্প। দূরবর্তী যে কোনো প্রান্তের voter card, ration card, PAN card, PF, pension সহ সব কাজ করা হয়। বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন ওঙ্কারা CSC centre. Mobile 9831416046।